হঠাৎ পরিচয় তোমার সাথে, আগে ছিল না জানাশোনা। তুমি বললে আমি ছিলাম চিরচেনা তোমার মানস প্রতিমায়। দীর্ঘ বছর পরে তুমি জানালে তোমার ভালোবাসা মোরে। আমি তো ভাবিনি তেমন করে। তুমি বললে আমি সবসময় ছিলাম তোমার বুকের পিঞ্জরে। বাকরুদ্ধ আমি হলাম তোমার কথা রূপমালায়। আমি যে তোমার স্বপ্নচারিণী, তুমি বলো সে কথাই আজও আমায়। প্রেমিকা হয়ে আজীবন আমি আছি তোমার হৃদয় অঙ্গনে। দূর আকাশের তারার মতো নিত্য তোমার জীবন আলোকে ঝলমলে। সব পেয়েছ এই জীবনে তুমি, বললে সে কথা আমায়। আমি ছিলাম অপ্রাপ্তি তোমার, সেটাই নাকি ছিল শুধু বড় ব্যর্থতায়। আজও তুমি ভালোবাসো আমায়, মন প্রাণ জুড়ে থাকে তোমার। তোমার ওই কথাতেই সেই প্রেমিকা এখনও চিরসুখ খুঁজে পায়।